Hello everyone, good morning. Welcome to my সিলেট. আমি আজ সিলেটে চলে আসছি। সিলেটে আসছি বিশেষ একটা কাজে, পার্সোনাল একটা কাজে আসছি। এই হলো সিলেট, আমি কিং ব্রিজের কাছাকাছি চলে আসছি। এই হলো কিং ব্রিজ, কিং ব্রিজের কাছাকাছি চলে আসছি। এই হলো কিং ব্রিজ। ও মাই গড, প্রাণের শহর সিলেটে চলে আসছি। এই হলো কিং ব্রিজ, কিং ব্রিজে প্রবেশ করছি।
মাশাআল্লাহ। ও ভাইয়ান, আল্লাহর হস্তে।
কিং ব্রিজের ওপারে আমার একটা ছোট ভাই দাঁড়িয়ে আছে,
ও ভাইয়ান।
ওর কাছে যাব, পরে নিয়ে আরেকটা ছোট ভাইয়ের সাথে দেখা করব। সিলেট আসলে অনেক ভালো লাগে, সিলেটে আসলে মন এমনিতেই ভালো হয়ে যায়। প্রাণের শহর সিলেট, সবসময় আল্লাহ সিলেটকে ভালো রাখতে দোয়া করবেন মন থেকে। ছোট ভাইয়ের কাছে চলে আসছি। এই হলো ছোট ভাই আসতেছে। হ্যালো, আসো আসো, তুমি নাস্তা টাস্তা করছো নি?
আমার আগে খেয়াল আইলো, আমার অবস্থা দেখছে না।
কত সুন্দর লাগতেছে। ও সিলেট শহরে আসলে আসলে এমনি এমনি মন ভালো হয়ে যায়, অনেক ভালো লাগতেছে।
তোমারও চিন্তা কর।
এ আলম, এ আলম, এ আলম,
আমার অবস্থা এমনি
প্রাণের শহর সিলেট। ও
আমার এমনি
আইছে ফোন দিছে।
বন্ধু কেন চলে না,
আচ্ছা,
কেন চলবো?
এবার দিকে আমরা।
সিলেট দরগা গেট যাইতেছি, সিলেট আসলেই দরগা গেট যাই, দরগা গেট দিয়ে জোহরের নামাজটা পড়বো, তারপরে হবিগঞ্জ চলে যাব। মোটামুটি কাজ শেষ করে ফেলছি। আজকে সিলেটে প্রচুর গরম। দরগা গেটের বরাবর যখন ঢুকছি মনটাই শীতল হয়ে গেছে, ঠান্ডা হয়ে গেছে। আসলে ওই যে অলির দরবারে আসছি, এই হলো দরগার রাস্তা। ফেভারিট জায়গায় চলে আসছি। শাহজালাল সাহেবের দরবার হয়েছে আমার মনের শান্তির জায়গা। এখানে আসলে আমার মনটা অন্যরকম হয়ে যায়, পুরো মনটাই শীতল হয়ে গেছে। জোহরের নামাজটা আদায় করব, দেন তারপর ওইখান থেকে বের হয়ে একটা কাজ আছে সারবো, সেরে হবিগঞ্জ চলে যাব। দরগায় এক ওয়াক্ত নামাজ পড়া মানে অনেক কিছু। একজন ওলির পাশে বসে নামাজ পড়া বিশাল কিছু। জোহরের নামাজ আদায় করবো ইনশাআল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। পুরোটাই দরগা। জোহরের নামাজ আদায় করব। এই হলো দরগা। আজকে আসলে প্রচুর গরম, মাজারে রাস্তায় ঢোকার পর থেকেই গরম কম লাগতেছে, এই জায়গাতে আসার পরে আরো ঠান্ডা লাগতেছে, ভালো লাগতেছে। জোহরের নামাজ আদায় করলাম, মাজার জিয়ারত করলাম, মনটাই শীতল হয়ে গেছে।
সিলেট টার্মিনাল চলে আসছি, এই হলো টার্মিনাল এরিয়া। এই মুহূর্তে সিলেট থেকে বিদায় নিতেছি। যে যেখানে আছেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অনেক কাজ নিয়ে আসছিলাম সিলেট, আজকে কোথাও যেতে পারি নাই, অনেক ইম্পর্টেন্ট কাজগুলা সারছি। দেন সবাই।